প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা দেখতেছেন বাংলাদেশ পুলিশে ক্যাডেট সাব ইন্সপেক্টর নিজস্ব পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ এসআই পুলিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন সময়সীমা দেখেন 5ই অক্টোবর থেকে শুরু হবে। 5ই অক্টোবর সকাল 10টা থেকে শুরু হবে এবং 20শে অক্টোবর এখানে রাত 12টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ পুলিশে ক্যাডেট সাব ইন্সপেক্টর এসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 2025, সেবায় দ্রুত চাকরি। তো অনলাইনের মাধ্যমে 5ই অক্টোবর থেকে 20শে অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখেন এখানে দেওয়া আছে প্রার্থীর বয়স, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, প্রার্থীর শারীরিক মাপ অর্থাৎ উচ্চতা কত হলে আবেদন করতে পারবেন। এখানে নারী প্রার্থীদের আবেদন করতে পারবেন, যেহেতু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে পুরুষ প্রার্থী আলাদা করে দেওয়া আছে, নারী প্রার্থী আলাদা করে দেওয়া আছে, শারীরিক মাপ দেওয়া আছে। অনলাইনে কিভাবে আবেদন করবেন, আবেদন করার প্রসেস নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো এখানে যদি শুরু থেকে আসি, বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিজস্ব পদে নিয়োগ প্রকাশ করা হয়েছে। অনলাইনে 20শে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে বাংলাদেশ পুলিশের cadet sub inspector of police নিজস্ব পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী সহ অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ দেওয়া হলো। সেটি হচ্ছে প্রার্থীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতা। এখানে বয়স, প্রার্থীর বয়সের ক্ষেত্রে দেওয়া আছে যে প্রার্থীর বয়স 20শে অক্টোবর 2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 19 হতে 27 বছরের মধ্যে রয়েছে। যেহেতু এটা পুলিশের এসআই নিয়ে বিজ্ঞপ্তি, অর্থাৎ পুলিশ কনস্টেবলের সাধারণত 20 বছর পর্যন্ত থাকে, আর পুলিশ এসআই কিন্তু 27 বছর পর্যন্ত করা হয়েছে। তো এখানে দেওয়া আছে 20শে অক্টোবর 2024 তারিখ অনুযায়ী 19 হতে যাদের 27 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে শুধুমাত্র সন্তানরাই করা হচ্ছে। তো বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করা যাবে। স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করা যাবে। এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রি পাশ থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক সমান ডিগ্রি। তো জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ততা গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশকালে শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। প্রার্থীর শারীরিক মাপ এখানে দেওয়া আছে। এসআই পদের ক্ষেত্রে শারীরিক মাপ দেখেন দেওয়া আছে উচ্চতা কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি, কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি লাগবে এটা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6, নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4। এখানে বুকের মাপের কথা বলা যাচ্ছে, বুকের মাপ দেওয়া আছে 32-34 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ওজনের ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। দৃষ্টিশক্তি 6/6। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে। এখানে জাস্ট police.teletalk.com.bd ওয়েবসাইটে গেলে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র চলে আসবে, আবেদন ফর্ম দেওয়া হবে, আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন, আবেদন সঠিকভাবে 100% সঠিকভাবে কিভাবে আবেদন করতে হবে সে সম্পর্কিত পরবর্তীতে আমরা ভিডিও আনবো। তো এখানে দেওয়া আছে 5ই অক্টোবর থেকে 5ই অক্টোবর সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হবে। অবশ্যই চেষ্টা করবেন আবেদনপত্র শুরুর দিকে করতে। শুরুর দিকে করলে সার্ভারটা একদম ফ্রি থাকে, আর যদি শেষের দিকে করেন সার্ভারটা কিন্তু ডাউন হয়ে যায়। অবশ্যই শুরুর দিকে আবেদন করার চেষ্টা করবেন। আবেদন সম্পূর্ণ অব্যাহত পরে প্রত্যেক যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন, অর্থাৎ সেই ইউজার আইডি দিয়ে 24 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে আপনার 40 টাকা কিন্তু অফারের যোগ্য সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ আপনাকে আবেদন ফি কিন্তু দিতে হবে। এখানে কিন্তু সেভাবে লেখা আছে। তো মূল কথা হচ্ছে এখানে দেওয়া আছে যে আপনাকে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে মূল কথা স্নাতক ডিগ্রি পাশ শিক্ষাগত যোগ্যতা লাগবে, আর উচ্চতা লাগবে 5 ফিট 6, নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4। এখানে দেওয়া আছে বয়সের ক্ষেত্রে 19 থেকে 27 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 20শে অক্টোবর 2024 তারিখ অনুযায়ী 19 থেকে যাদের 27 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে আরও বিস্তারিত লেখা আছে, অর্থাৎ আবেদন করার পরে আপনার মাঠ পর্যায়ে যে যে কাগজপত্র নিয়ে যেতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে 1 থেকে শুরু করে সর্বমোট 10টা কাগজ নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনার অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, অর্থাৎ আবেদন করার পরে কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অ্যাডমিট কার্ড বলতে এখানে আবেদন করবেন, তারপরে কিন্তু আপনাকে প্রাথমিকভাবে সিলেক্ট হওয়ার পরে আপনার শিক্ষাগত যোগ্যতা দেখে, আপনার শারীরিক যোগ্যতা দেখে প্রাথমিক পর্যায়ে আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে যে আপনি ফিজিক্যালি প্রাথমিক পর্যায়ে কিন্তু সিলেক্টেড হয়েছেন। সেক্ষেত্রে আপনাকে অ্যাডমিট কার্ডটা 2 কপি নিয়ে যেতে হবে। তারপরে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র নিতে হবে, অর্থাৎ আপনাকে এসএসসির হয়তো মার্কস, আপনার এসএসসির সার্টিফিকেট, ইন্টারের সার্টিফিকেট এবং স্নাতক ডিগ্রি যাদের রয়েছে সেই পর্যায়ে সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক চারিত্রিক সনদপত্র নিতে হবে। সর্বশেষ বলতে আপনার স্নাতক ডিগ্রি পাস যারা করেছেন সে পর্যায়ে আপনাকে প্রশংসাপত্র নিয়ে যেতে হবে। তারপর দেওয়া হচ্ছে জেলা স্থায়ী বাসিন্দা, অর্থাৎ আপনাকে চেয়ারম্যান সার্টিফিকেট নিতে হবে, মেয়র সার্টিফিকেট নিতে হবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইন্ডোমেট্রিক ঘোষণাপত্র এবং পিতামাতা কিংবা আইনগত অভিভাবক কর্তৃক সম্মানীপত্র নিতে হবে। তাতে জাতীয় পরিচয়পত্র মূল কপি নিতে হবে। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে পিতামাতা জাতীয় পত্র নিয়ে যেতে হবে। সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক 3 কপি সদ্যতলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। অন্যান্য এখানে যাদের কোঠা আছে কোঠার কাগজপত্র নিয়ে যেতে হবে এবং 3 সপ্তাহ মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ অভিজ্ঞতা সনদপত্র নিয়ে যেতে হবে। তো দেখেন এখানে Bangladesh police cadet sub inspector নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনার আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা 5ই অক্টোবর থেকে শুরু হবে এবং 20 অক্টোবর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত কারো কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখেন লিখিত ও মনস্বাস্থ্য পরীক্ষা, এখানে লিখিত পরীক্ষায় বিশেষ সময় ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন এখানে আপনাকে লিখতে হবে। পূর্ণমান 100, 3 ঘন্টার টাইম। সাধারণ জ্ঞান ও গণিত এখানে 100 দেওয়া হচ্ছে, 3 ঘন্টা টাইম। এবং মনস্বাস্থ্য অর্থাৎ মৌখিক পরীক্ষা যেটা সেটা 50 মার্কে এখানে 1 ঘন্টা দেওয়া আছে। এভাবে কিন্তু আপনাকে পর্যায়ক্রমে পরীক্ষা হবে। কম্পিউটার দক্ষতা পরীক্ষা হবে, মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন করা হবে। এইভাবে আপনাকে আবেদন সিলেক্ট করা হবে। তো এখানে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান রয়েছে এবং পরবর্তীতে কিন্তু এসআই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হলো। যারা আবেদন করতে ইচ্ছুক এখানে আপনারা আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে বাংলাদেশ পুলিশ এসআই পদে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো 20 অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন।